হয়ে গেছে,
যাও এবার এসে
চলো শুয়ে পড়বা।
যাও যাও।
এই করে কোনো কথা হবে না আর।
বন্ধ কর, বন্ধ কর, পাংখা বন্ধ কর, বন্ধ কর। দেখতে গেল তাহলে কথা হবে।
পোতা মারিছি, আরে পোছা মেরেছি তো, আমি শুয়ে পড়বো না, আমার শুয়ে যাচ্ছে। কেউ তো এসো লাইভ করো। সে পড়েছি দেখো। নতুন বইয়ের শাড়িতে। বলো বলো বন্ধুরা বলো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট জলদি জলদি কমেন্ট। আগুন লাগাইয়া দেব নতুন বই শাড়িতে, আগুন লাগাইয়া দেব বইয়ের শাড়িতে। কমেন্ট করো, কমেন্ট করে দিজে। তিনজন এসছো, কমেন্ট করো, লাইক করো, like comment share, like comment share.
জল চালাবে তো?
চালাই আয়।
চালিয়ে নাও।
চালিয়ে দাও, থাক তাহলে।
লিটল ভাই হাই, হ্যালো, হাই লিটল ভাই, হাই, হ্যালো, হাই। ওকে, কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর on R R R so thank you. দেখো রাজ রয় চুরয়, ভালো আছি। আচ্ছা, তাই খাওয়া দাওয়া হলো? বড় অনেক করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি গো। কি খাওয়া দাওয়া হলো? ভালোই আছি। বলো বলো বলো। রাতের খাবার খেয়েছো? হ্যাঁ, রাতের খাবার খাওয়া হয়ে গেছে নটা দশটা দিকে তোমাকে। আচ্ছা ভাই, তুমি কনে বাজে কমেন্ট করবে না। তোমার যদি আমার লাইভে আসতে ইচ্ছা না করে এসো না, বাজে কমেন্ট করো না। ওগুলো তো ভালোই। সে আবার কি? ও সোনা বৌদি আছে কিছু দেখতে না, তাই ভালো লাগছে না, কারণ তোমার জিনিস দুটো। বাজে কমেন্ট করো না। খুব ভালো আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি খাওয়া দাওয়া হলো? লাইক করে দাও সবাই। ভালো কমেন্ট করতে কি টাইম লাগে? বোঝাই তোমার, সে আবার কি? না দেখলেও জ্বর করে দেখা যাবে না। আচ্ছা, হাই হ্যালো। একটা আমি কথা বলি, তোমাদের ভালো কমেন্ট করতে কি হয় বলো? সবার আমার আমার লাইভে না, সবার লাইভে তোমরা বাজে কমেন্ট করো, যারা করার তারা করে। কেন গো, কি লাভ পাবো না? লাভটা বলো, নিজেদের সম্মানটা খারাপ হয়ে যায় না? হাই হ্যালো। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে আমরা খারাপ, সেটা তোমরা ভাবলে কি করে? আমিও একটা গৃহস্থ বাড়ির বউ, আমার ছেলে আছে, সংসার আছে, কাজ এটা কাজ। আমরা ঘরে বসে কিছু উপার্জন করতে চাই তাই। তাহলে তোমার নাম্বারটা দাও। আমার নাম্বার দেয় না ভাই। কেন বৌদি এত রাগ করছো কেন? আজকে লাইভ এসে এত নাটক করছে কেন? ভালোই লাগছে না কেন? আসো সোজাও আন্টি, নাটক করছি না।
টিম নাই টু যে টিম मरद नहीं तुझे। सोने का है मेरा लड़का का सुबह स्कूल है। নাটক বলছি, নাটক করছি না, ভালো লাগে না তোমাদের কথাগুলো। সবাই সবাই কি সবকিছু পছন্দ করে? সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপলে হবে বলো? মাপলে হবে? হবে না তো। তাহলে কেন বৌদি না নাম্বারটা দেবে কি বলো তোমার? না ভাই, আমি নাম্বার কাউকে দিই না, সত্যি বলছি, আমি নাম্বার কাউকে দিই না, আর কারোর সঙ্গে আমি কথা বলি না। আমার সংসারে প্রচুর কাজ, আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার ওষুধ খেতে হয় আর কাজ করতে হয়। আমার সংসারে ছেলেকে দিয়ে আনা, অনেক কাজ, অনেক কাজ। আমার বাড়ির লোকের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে কথা বলার টাইম পাই না। আমার কি ওষুধ দিয়েছে ডাক্তারে জানি না, শুধু ঘুম আসে, সারা সময় ঘুমোই। সতেরোশো পঞ্চান্ন টাকার ওষুধই দিয়েছে, খাচ্ছি কিন্তু শুধু ঘুম। আগের সপ্তাহে ওষুধ দিয়েছিল ওরকম ঘুম, এই সপ্তাহে প্রতি সপ্তাহে যাচ্ছে ওষুধ পাল্টাচ্ছে, আর শরীরটা ভালো হচ্ছে না, কিন্তু বেশি খারাপ হয়েছে। কি তোমার বলো তো বৌদি? আগে আমার থাইরয়েড আছে, বিপির প্রবলেম আছে, নার্ভের দোষ আছে, আর আমার পেটের প্রবলেম আছে, খাবার হজম হয় না, গ্যাস। হাই হ্যালো, পেটের মধ্যে চলে যাচ্ছে, পেটের মধ্যে চলে যাচ্ছে। আমার বাড়ি তো কৃষ্ণনগর নদী আছে রে, আমি থাকি গুজরাটে। আমি থাকি গুজরাটে গো। নব চোখটা চলে যাচ্ছে। বলো বলো।
কি হয়েছে? আমি বাড়ি এসে এসেছো, বাড়ি আসলে বলবে তোমা তোমাকে আমি ডাক্তারের কাছে যেতে পারবো। পাকুয়া যাবে তুমি একবার। কোথায় সেটা? Hi hello hello. আমার ডিসেম্বরে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, কাটোয়া চিনি, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি। আমাদের বাড়ি তো কৃষ্ণনগর, কাটোয়া তো যাওয়া হয়নি। কাটোয়া ডাক্তারকে দেখাওয়া তুমি ভালো। আমি তো বাড়ি থেকে কয়দিন আগেই আসলাম ভাই। হাই হ্যালো, আমার ছেলের কলেজ খুলে গেছে। আমি ডিসেম্বরে গেছিলাম, ছ তারিখে পৌঁছিয়েছিলাম, ষোলো তারিখে চলে এসেছিলাম। আমি নাম্বার দিই না ভাই। আপু ওটা কি ধরতেছ তুমি? কোনটা গো? ওইটা পুতুল গো। এটা এটা পুতুল গো, টেডি বিয়ার। খুব বড়, ছয় ছয় ফুটের। না আমি কথা আজকে আমার দিদির মেয়েরা ফোন করেছে, আমি কথা বলতেই পারিনি। আমার বলছেন ওষুধ খেয়ে আমার নেশা হয়ে গেছে। হাই হ্যালো জাম আচ্ছা হ্যালো হাই বাবু, জল পড়ছে? কি করো বৌদি? এই যে তোমাদের সঙ্গে গল্প করছি গো। ওটা কি পুতুলের কান্না অন্য কিছু? এটা কান, এটা হাত।
তোমাকে আমি একটা ডাক্তারের দেখা ভালো হয়ে যাবে। আমি তো পশ্চিমবাংলা যাই না, আমি আমি তো গুজরাটে ডাক্তার দেখাই। পরীক্ষার এত কম নাম্বার কেন ছাত্র স্যার? নাম্বার বেশি হলে তো আপনারা সন্দেশ করেন, সন্দেহ করেন। বললাম, বুঝলাম না গো, বুঝলাম না ভাই। আমি তো গুজরাটে ডাক্তার দেখাই তো, আবার অনেক দুটো তিনটা ডাক্তার পার্মানেন্ট দেখায়। বুঝতে পারছি না আজকে আর শুয়ে আছেও ভালো লাগছে না। ঠিক আছে, জানি না, আমি তো এখানেই থাকি, ভালো মন্দ হলেও আমার এখানে থাকতে হবে। রোজ রোজ তো কলকাতায় যে ডাক্তার দেখানো যায় না। আমার ছেলের কলেজ চালু হয়ে গেছে এখন। না ভাই, কিছুর হবে কি না চাই না, আমি কেউ সঙ্গে শেয়ার করি না নাম্বার। কি হবে নাম্বারটা? এগারোটা বাজে সোনু ডাকি না। সোনু,
জল বাচ্চা।
জল পড়া হয়ে গেছে না? শুয়ে পড়ুক, সকালে কলেজ আছে।
অ্যালার্জি হলো নাকি? হ্যাঁ গো, অ্যালার্জি হলো। এই দেখো ওষুধের একসা। বেগুন খেয়েছি না, বেগুন খেলে আমার অ্যালার্জি হয়। বেগুন তোমার দাদাভাই আনাই না ওই জন্য, কিন্তু আমার বেগুন খুব ভালো লাগে খেতে। আজকে কি খেয়েছি? বেগুন ভাজা, ফেনা ভাত, আলু সিদ্ধ খেয়েছি। সাগর কলা খাও নাকি? ঠিক আছে বৌদি, তাহলে বসো, আমি বিয়ে। ঠিক আছে, ওকে, গুড নাইট। সাগর পানে চেয়ে কি মাতাল মাতাল করে।
আছে গো, আছে।
সোনু, মোটর বন্ধ কর।
মাসি আইয়া পড়ো, কাস্টমার আসবে না। আচ্ছা ঠিক আছে। উমেশ ঘোষ তুমি চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকাল সকাল দশটা নাগাদ চলে আসবো। কেন বলো তো, কালকে থেকে সকাল সকাল খেয়ে হেঁটে এসে দশটার মধ্যে ঘরে ঢুকে যাও, কি বলো? এগারোটার মধ্যে ভো এক বারোটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাড়ে পাঁচটায় উঠবো। Tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।